তো নমস্কার, আজকে আপনাদের জন্য রয়েছে বিয়ের কিছু ইউনিক কালেকশন এবং ওয়েডিং পারপাসের জন্য বিয়ের একদম বেনারসি যারা চাইছে এক কালারে নেবো, যারা চাইছে দু কালারে নেবো, তাদের জন্য বিয়ের কিছু ইউনিক বেনারসি এবং কিছু সিল্কের আইটেমের মধ্যে আজকে ভিডিওটা রয়েছে। তো ভিডিওটা আজকে কিছু বেনারসি প্রথমে দেখাই আমি। এই যে বেনারসি কালেকশনগুলো দেখুন, জাস্ট ওয়া ওয়াও কালেকশন একদম। জাস্ট আমি একটা করে স্যাম্পল দেখিয়ে দেবো, প্রত্যেকটারই কালার থাকবে। এই দেখুন সিল্কের মধ্যে কিছু আপনি চান যে বিয়েতে কাউকে গিফট করবে তার জন্য কিছু হ্যান্ডলুমেরও কালেকশন দেখিয়ে দেবো কম রেঞ্জে। তো কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক, তাহলে দেখিয়ে দিই ফার্স্ট কালেকশন। এই দেখেন হ্যান্ডলুমের কালেকশনটা যেটা বললাম আজকে দেখাবো, একদম কম থেকে স্টার্ট করছি আমি হ্যান্ডলুমের গিফট আইটেম হিসেবে। এই দেখেন পুরো বডি এবং আঁচলটা থাকছে। এই দেখেন এটার প্রাইস রয়েছে একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা। এগুলো হচ্ছে গিফট আইটেম হিসেবে চলে। এই দেখেন এটার মধ্যে প্রচুর কালার পেয়ে যাবেন আপনারা। আমি জাস্ট দুটো থেকে তিনটে কালার দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে ইয়েলোটা, আগে রানিটা দেখালাম, এটা থাকছে ইয়েলোর মধ্যে এবং ডিজাইনও থাকবে, তিন চার রকমের মধ্যে ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এটা থাকছে স্কাইয়ের মধ্যে, এই দেখেন স্কাই কালার, স্কাইয়ের মধ্যে এবং ফুল বডি উইথ বিপি থাকছে এগুলোতে। এই দেখেন উইথ বিপি, একদম গিফট আইটেম হিসেবে খুব সুন্দর, মাত্র একশো সত্তর টাকা উইথ বিপি, একদম ইউনিক কালেকশন। আবার কিছু হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখেন এটা দেখেন চেক্সের মধ্যে কত সুন্দর, দেখেন জাস্ট গোল্ডেন জরির পাড় দিয়ে দেখেন পুরোটাই থাকছে চেক্স। এই দেখেন গোল্ডেন জরির পাড় দিয়ে দেখেন কত সুন্দর, এটা থাকছে আঁচল এবং পুরো বডি এরকম চেক্স। এটার মধ্যেও আপনারা বারো থেকে তেরোটা কালার পেয়ে যাবেন। আমি তিনটে কালার তুলে ধরছি, এটা রয়েছে সবুজ, পার্পেল আর একটা হচ্ছে ব্লু। আপনারা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটারই কালার পেয়ে যাবেন। আজকে জাস্ট দু একটা করে আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর, দেখেন গোল্ডেন জরির পাড় দিয়ে একদম ইউনিক। এটার প্রাইস রেখেছি মাত্র দুশো আশি টাকা, মাত্র টু এইটটি উইথ বিপি, একদম গিফট আইটেম হিসেবে খুব সুন্দর এবং কোয়ালিটি এ ওয়ান কোয়ালিটি হবে। এবার কিছু বক্স আইটেমের মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট কালেকশনগুলো দেখুন, যারা চাইছে বক্স আইটেম আমরা এক কালারের মধ্যে, আগে কালারগুলো আমি দেখিয়ে দিই, তারপর আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে বক্স আইটেমের মধ্যে থাকছে, এগুলো প্লেন এক কালারের মধ্যে থাকছে। এগুলো অনেকে চাই যে এক কালারের মধ্যে আমি নেবো, সে এক কালারের ধরুন থাকছে এটা।
এই দেখেন থাকছে এক কালারের ধরুন। এবার আমি একটা কালার খুলে দেখাই, স্কাইটাই খুলে দেখাই। স্কাই ঠিক না, এটা এটা এক কালারের মধ্যে দেখেন জিনিসটা দেখেন, এবং কোয়ালিটি এত সফট ধারণা করার বাইরে। দেখেন কত সুন্দর, একদম ইউনিক কালেকশন। এটা থাকছে আঁচলটা, কাজটা জাস্ট ওয়াও, এবং পুরো বডি থাকছে প্লেনের মধ্যে এবং পাটটা থাকছে একদম ইউনিক জিনিস। অনেকে এখন খুব চাইছে, খুব ডিমান্ডিং শাড়ি অ্যাকচুয়াল এটা, যে অনেকে চাইছে এক কালারের মধ্যে নেবো। এই যে এবং ছটা কালার পেয়ে যাবেন আপনারা, ছটা কালার পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কালারতে দেখুন খুব সুন্দর, একদম ইউনিক জিনিস, সফিস্টিকেট, একদম সোবার এগুলো জিনিস। এগুলোর প্রাইস আপনাদের সাতশো থেকে হাজারের মধ্যে চলে আসবে। এটা তুলতে হবে, এটা এই দেখেন এই কালেকশনগুলো দেখেন, জাস্ট ওয়াও, একদম ইউনিক কালেকশন। কালার ছটা কালার পেয়ে যাবেন আপনারা। এবং দেখেন আমি একটা খুলে দেখাই, একদম ইউনিক জিনিস। এটা থাকছে পুরো বডিটা, পুরো বডি এবং পার, এটা থাকছে আঁচল, এটা থাকছে আঁচল, পুরো বডি অল বডি কাজ রয়েছে। এটা হচ্ছে বডির কাজটা থাকছে, একদম ইউনিক জিনিস, একদম ইউনিক। যা কালেকশন দেখাবো বিয়ের কালেকশন এবং একদম ইউনিক। কেউ যদি মনে, রেডটাও একদম ইউনিক, রেডের সাথে ব্লু, কত সুন্দর কালার কম্বিনেশনে দেখেন, একদম ইউনিক। আঁচলটা দেখুন কত সুন্দর আমকলকার কাজ রয়েছে এবং কাপড়টা খুব সফট, খুব সফট শাড়ি কাপড়টা। এর মধ্যেও আপনারা ছটা কালার পেয়ে যাবেন। এটার প্রাইস রয়েছে ছশো থেকে বারোশো টাকার মধ্যে। এই দেখেন, এই এখানেও আরো কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। কেউ যদি চায় যে আমি এই ডিজাইনটা নেব না, এই ধরনের ডিজাইন নেবো ছোট বুটির, সেই রকমও পেয়ে যাবেন। কোনো আপনি যেরকম ধরনের চাইবেন সেরকম ধরনেরই পেয়ে যাবেন। এবার চলে আসছে মেন কালেকশনের দিকে, পুরো বেনারসির কালেকশন যেটা দেখাবো। এই দেখেন বেনারসি, কত সুন্দর কালার দেখেন, সুপার কালার। ফার্স্ট কালেকশনটা আমি খুলে দেখাচ্ছি এবং কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে। এই দেখেন একদম এক কালারের মধ্যে, যারা চাইছে এক কালারের মধ্যে নেবো, পাটটা কত সুন্দর এবং গোলাপের দিয়ে একদম মিনা রয়েছে, পুরো বডি এক কালার। এই দেখেন পাড়ের কাজটা আবার কত সুন্দর দেখেন, পাড় বডি কত সুন্দর কম্বিনেশন, জাস্ট একদম মন ভরা কালেকশন। তো আরেকটা বেনারসির দিকে আমরা ফোকাস করছি। এই দেখেন, এইটা দেখেন, আঁচলটা দেখেন কত সুন্দর, আঁচলটা একদম ইউনিক থাকছে, একদম ইউনিক জিনিস, একদম ইউনিক। এবং বডির কাজটা দেখুন, পুরো বডিটা, পুরো বডি এবং পাড়ের কাজটা কত সুন্দর কাজ করা, প্রত্যেকটা আলাদা আলাদা কালারের সাথে। এবং দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। এবং কাপড়টা এত সফট, এত সফট, একদম হাতে না ধরে বুঝতে পারবেন না। খুব একদম sophisticate colour plus quality, quality নিয়ে তো কোনো কম্প্রোমাইজ হবে না। প্রত্যেকটা বেনারসি যা দেখাবো প্রত্যেকটা বেনারসির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম পিওর কোয়ালিটি থাকছে। এটার আঁচলটা দেখেন, আঁচলটা একদম ইউনিক জিনিস। এটা দেখেন বেনারসিটা কত সুন্দর, এক কালারের মধ্যে। যারা চাইছে এক কালারের মধ্যে নেবো আমরা, সেই এক কালারের ধরুন কত সুন্দর দেখেন, একদম ইউনিক জিনিস, ডিজাইন একদম ইউনিক। আপনি যদি মনে করেন আমি এই বেনারসিটা নেবো, দ্বিতীয় কেউ নেবে না, দ্বিতীয় কেউ থাকবে না যে এই বেনারসিটা পরেছে। ডিজাইনগুলো এমনভাবেই করা রয়েছে। এই দেখেন, কেউ চাই যে আমি যে এক কালারের মধ্যে আঁচল এবং বডিটা আলাদা নেবো, এবং আঁচল আর পার কন্টেস্ট এক থাকবে আর বডিটা পুরোটা এক থাকবে, তাদের জন্য। এই দেখেন আঁচল রানী এবং বডি পাড়টা রানী এবং পুরো বডি থাকছে স্কাই। কত সুন্দর ডিজাইনটা দেখেন, একদম ইউনিক জিনিস। এবং এটা থাকছে আঁচল। আর একটা রেডের মধ্যে দেখিয়ে দিই, বিয়ের মানে রেড কালার সেটা থাকবে না, এটা কখনোই না। এবং রেডটা দেখেন, রেড কালারটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক। এবং এটার আঁচল। এবার চলে এসেছি লাইট কালারের মধ্যে একটা, এটাও কোয়ালিটি খুব সুন্দর, মানে প্রত্যেকটা বেনারসির কোয়ালিটি এ ওয়ান। লাইট কালারের ধরুন, যারা চায় যে লাইট কালারের সাথে এই যে আঁচলটা এবং কুচিটা হবে রেড, এই যে কুচিটা দেখুন রেড, রেড কালার ডিজাইনটা দেখুন কত সুন্দর, এবং পুরো বডি থাকছে। এবং পাড়টা দেখুন, এটা পাড় যাবে এবং পুরো বডির কাজটাই থাকবে, একদম ইউনিক। আর একটা কালারের মধ্যে এই দেখেন, এক কালারের মধ্যে স্কাই দিয়ে হালকা পিচ কালার, পাড়ের কাজটাও জাস্ট ওয়াও, এবং পুরো বডিটা থাকছে এরকম ছোট ছোট বুটি দিয়ে একদম অল বডি কাজ করা রয়েছে। একদম অসাধারণ কালেকশন, যা কালেকশন দেখাচ্ছে সব অসাধারণ। তো এরকম কালেকশন দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে রাখবেন আপনারা, তাহলে আপনাদেরই ভিডিওটা পেতে সুবিধা হবে, সেক্ষেত্রে প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। এই দেখেন এরকম নিত্য নতুন ডিজাইন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো বাটনটা ক্লিক করে রাখবেন। এই দেখেন জাস্ট কালেকশন দেখেন, পাড়ের কালেকশন, বডির কালেকশন, একদম ইউনিক। এবং ব্লাউজ পিসের কাজটা দেখেন কত সুন্দর, ব্লাউজ পিসের কাজ, আঁচল, মানে একদম ইউনিক জিনিস, অসাধারণ জিনিস দেখানো হচ্ছে আজকে। এবং প্রত্যেকটারই আপনারা কালার পেয়ে যাবেন। এটা দেখেন রেডের সাথে কম্বিনেশন, জাস্ট ওয়াও। আঁচলটা দেখেন এবং বডিটা দেখেন, কুচি থাকছে, দেখেন কুচিটা জাস্ট ওয়াও, কুচির কাজটা দেখুন, কুচিটা জাস্ট ওয়াও। এবং বডির কাজটা দেখুন, এই দেখেন মিনা দিয়ে আমকলকা দিয়ে একদম ইউনিক, একদম ইউনিক কালেকশন। যা দেখাচ্ছে বেনারসির কালেকশন মানেই দেবনাথ তাঁতশাড়ি হাউস, বেনারসির কালেকশন মানেই দেবনাথ তাঁতশাড়ি হাউস। দেবনাথ বেনারসি নিতে হলে একবার দেবনাথ তাঁতশাড়ি হাউসে ভিজিট করতে হবে আপনাকে। এই দেখেন একদম ইউনিক। এটার পাড়টা জাস্ট অমায়িক, পাড়টা দেখেন কত সুন্দর, পাড় বডি কাপড় এত কোয়ালিটি সফট, ধারণা করার বাইরে, একদম ইউনিক। এবং আঁচলটা দেখেন জাস্ট ওয়াও, কালারটা একদম ইউনিক। চলে আসছি ইয়েলোর মধ্যে, এক কালার ইয়েলো, আঁচলটা দেখেন, এটা থাকছে আঁচলটা এবং পুরো বডি একদম ইয়েলো। এই দেখেন পাড়ের কাজটা কত সুন্দর, একদম ইউনিক টাইপসের, যা দেখাচ্ছে সব একদম ইউনিক। এই দেখেন ব্ল্যাক, অনেকের পছন্দ এক কালার ব্ল্যাক, যে আমি ব্ল্যাক নেব, ব্ল্যাক পাচ্ছি না বেনারসিতে, তাকে বলবো অবশ্যই একবার দেবনাথ তাঁতশাড়ি হাউসে আসুন, আপনার এখানে মন পছন্দের মতো কালার পেয়ে যাবেন। বেনারসি পছন্দ করার দায়িত্ব দেবনাথ তাঁতশাড়ি হাউসের, আপনার পছন্দ হবেই, একবার ভিজিট করলে আপনার পছন্দ হবেই। আর এছাড়াও যারা আসতে পারছে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন ডিজাইন, কালার একদম অমায়িক। এটা দেখেন দুধে আলতার সাথে আঁচলটা, এটা থাকছে আঁচলটা, পুরো বডি এক কালারের মধ্যে এবং পাড়ের কাজটা দেখেন, জাস্ট ইউনিক এবং অমায়িক কালেকশন দেখাচ্ছে আজকে। বেনারসি মানে দেবনাথ তাঁতশাড়ি হাউস, সিল্কের যাবতীয় সব ধরনের ভ্যারাইটিস আমাদের কাছে পাওয়া যায়। আপনারা যদি মনে করেন কেউ ব্যবসার জন্য নেবেন, সেক্ষেত্রে আমাদের ফুল গাইড পেয়ে যাবেন এই দেবনাথ তাঁতশাড়ি হাউসের। এটা হচ্ছে আঁচলটা, এই দেখেন লাইট কালারের মধ্যে, এই দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর। এবার কেউ যদি মনে করেন যে শাশুড়ি মাকে গিফট করবেন, তার জন্য এই কালারটা হচ্ছে বেস্ট কালেকশন। কেউ যদি অগ্রিমও কিনে রাখতে পারেন, এত সুন্দর কালেকশন সবসময় পাওয়া যায় না, তাই জন্য বলছি অগ্রিম কিনে রাখলে আপনাদেরও হবে। এবং এখন বেনারসি রেঞ্জটা কম আছে যেহেতু সিজন এখন। এই দেখেন মানে শাশুড়ি মাদের জন্য একদম বেস্ট কালার থাকছে, পাড়েরটা এবং কালারটা, কাপড় একদম বেস্ট, সবকিছুই থাকছে বেস্ট। আরেকটা কালার ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুলে দেখাই, দেখেন পাটটা দেখেন কত সুন্দর ডিজাইনটা পাড়ের। খুলছি দেখেন শাড়িটা, দেখেন কত সুন্দর আঁচলের ডিজাইনটা কত সুন্দর করা রয়েছে, একদম নিখুঁতভাবে কাজ করা রয়েছে প্রত্যেকটাতে মিনাতে। এবং পুরো বডিটা দেখেন, দেখেন just wow collection, part body design একদম ওয়াও কালেকশন। মানে আনকমন কালার যদি নিতে চান, লাল হলুদ এইসবের বাইরে, তার জন্য বেনারসি নিতে গেলে অবশ্যই তাকে বলবো দেবনাথ তাঁত শাড়ি হাউসে ভিজিট করুন। তো আপনারা সব রকম আইটেমই পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। এরকম প্রতিনিয়ত আপডেট পেতে হলে দেবনাথ তাঁত শাড়ি হাউসের চ্যানেলটিকে এবং পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। ও এছাড়াও যারা মনে করছেন দেবনাথ তাঁত শাড়ি হাউসে ভিজিট করবেন, আমাদের অ্যাড্রেস রয়েছে এক নম্বর শান্তিগড় কলোনি, শান্তিপুর, নদিয়া। এছাড়াও যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইনের ব্যবস্থা রয়েছে, তারা ভিডিও কলের মাধ্যমে সব রকম শাড়ির আইটেম দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে নমস্কার।